আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। ক্যান্টনমেন্টে হাসনাত আব্দুল্লাহ নিষিদ্ধ, ক্যান্টনমেন্ট কি সিগন্যাল দিচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন নিশ্চয়ই খেয়াল করেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান সিপাহসালার, 24-এর গণ অভ্যুত্থান বলছি, তাদের ভাষায় যেটিকে তারা গণ অভ্যুত্থান বলে, সেই গণ অভ্যুত্থানের সিপাহসালার হাসনাত আব্দুল্লাহ আজকে ফেসবুকে খুব সংক্ষিপ্ত আকারে একটা পোস্ট দিয়েছেন ইংরেজিতে। তিনি লিখেছেন, keep an eye on the north, gone too quiet too fast. উত্তরের দিকে নজর রাখুন, খুব শান্ত, খুব দ্রুত। হঠাৎ হাসনাত আব্দুল্লাহ এমন একটা পোস্ট দিলেন কেন? কি হচ্ছে, কি হতে যাচ্ছে? ইঙ্গিতপূর্ণ পোস্ট, সরাসরি কিছু বলছেন না, কিন্তু ইঙ্গিতপূর্ণ। উত্তর বলতে তিনি ক্যান্টনমেন্টকে বোঝাচ্ছেন, ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলছেন। ক্যান্টনমেন্টে কি ঘটলো এমন হঠাৎ করে? আমরা নানা রকম কানা ঘোষা শুনি যে পরিবর্তনের শব্দ, পরিবর্তনের শব্দ এক বছর ধরেই পাচ্ছি, আপনাদেরকেও বলছি, কিন্তু কোনো পরিবর্তন নাই। আমরা বিরক্ত, আমাদেরকে যে যারা এই শব্দগুলো শোনায় আমরাও তাদের উপর বিরক্ত। আপনাদেরকে আমরা বলি, আপনারাও আমাদের প্রতি বিরক্ত হন। কিন্তু ক্যান্টনমেন্টে একটা নাটকীয় ঘটনা ঘটেছে এই মুহূর্তে, যে মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বাইরে আছেন, মালয়েশিয়াতে আছেন। তিনি ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনা প্রধানদের বৈঠক, সব এই যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলের 12-14টা যে দেশ আছে, সব দেশগুলোর সেনা প্রধানরা এই মুহূর্তে মালয়েশিয়ায় বৈঠক করছেন। গত 22 সেপ্টেম্বর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেখানে গেছেন এবং বিভিন্ন অসমর্থিত সূত্র বলছে যে ভারতীয় সেনা প্রধানের সাথেও ওয়াকারুজ্জামানের বৈঠক হয়েছে। আমার অবশ্য কোনো পত্র পত্রিকায় এটি নজরে পড়েনি, কিন্তু বৈঠক হয়েছে এমনটা শোনা যাচ্ছে। যেটি হোক, সেটি সেনাপ্রধান তিনি বৈঠক করছেন ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনাপ্রধানদের সাথে, সম্মেলনে যোগ দিয়েছেন। স্বাভাবিকভাবেই 1-to-1 বৈঠক হবে, এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিকতার কিছু নেই। তিনি ফিরবেন আজ বাদ পরের দিন, অর্থাৎ আগামী শনিবার 27শে সেপ্টেম্বর। কিন্তু এর মধ্যে সেনাপ্রধান 22 তারিখে গেলেন, আর 23 তারিখে ক্যান্টনমেন্টে একটা নাটকীয় ঘটনা ঘটেছে। নাটকীয় ঘটনাটা হলো যে গত 23শে সেপ্টেম্বর ঢাকা সেনানিবাসে ncp র প্রধান সংগঠক হাসনাত আব্দুল্লাহর প্রবেশ নিষিদ্ধ করে সেনাবাহিনীর সামরিক পুলিশ বা মিলিটারি পুলিশ বা এমপি। পূর্ববর্তী সিদ্ধান্তের অংশ হিসেবে নগরীর অন্যতম নিরাপদ অঞ্চলে নিষিদ্ধ করা হয়েছিল। কচুক্ষেত এলাকার কাছে মিরপুর গেটের দিকে আব্দুল্লাহ যখন ক্যান্টনমেন্টে প্রবেশের চেষ্টা করেন, তখন এই অপ্রীতিকর ঘটনা ঘটে। বাংলাদেশ সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, সামরিক পুলিশের রক্ষীরা তাকে সংবেদনশীল এলাকায় প্রবেশ করতে বাধা দিলে একটি সংক্ষিপ্ত বাঘ বিতণ্ডা শুরু হয়। ক্যান্টনমেন্টের দ্বিতীয় প্রবেশ পথ হলো দক্ষিণের জাহাঙ্গীর গেট। এরপর আব্দুল্লাহ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে মোবাইল ফোনে কথা বলার জন্য খানিকটা পিছিয়ে যান, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। মিলিটারি পুলিশ বা এমপি রক্ষীরা তাদের অবস্থানে অটল থাকেন। আব্দুল্লাহ স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে প্রায় 20 মিনিট সেখানে ছিলেন। ওয়াকিবহাল সূত্র জানিয়েছে যে তিনি কোনো সেনা কর্মকর্তার সাথে দেখা করার জন্য প্রবেশ করতে যাননি, বরং তুলনামূলকভাবে খানিকটা যানজটমুক্ত এলাকা হওয়ায় ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে তিনি অন্য কোনো গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলেন। এই সংবাদটি বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের ভারতের বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দী নর্থ ইস্ট নিউজে দিয়েছে। নর্থ ইস্ট নিউজ সম্ভবত হাসনাত আব্দুল্লাহর সঙ্গে ফোনে যোগাযোগ করবার চেষ্টা করেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহর কোনো সাড়া পায়নি। তবে হাসনাত আব্দুল্লাহ পাবলিকলি আজকে সোশ্যাল মিডিয়ায় এসে ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলেছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত মার্চে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিশানায় নিয়েছিলেন এবং নিয়ে বলেছিলেন যে জেনারেল ওয়াকারুজ্জামান একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চায়, এবং সেটি নিয়ে দেশে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছিল এবং সেনাবাহিনী হাসনাত আব্দুল্লাহর সেই ফেসবুক পোস্টের পাল্টা বিবৃতি দিয়ে সেনাবাহিনী অস্বীকার করে যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য হাসনাত আব্দুল্লাহ বা অন্য কোনো ছাত্র বা সমন্বয়কদের কোনো চাপ দেওয়া হয়নি। হাসনাতের দাবি অস্বীকার করে সেনাবাহিনী বলেছিল যে জেনারেল জামানের সাথে বৈঠক আব্দুল্লাহ এবং সার্জিস আলমের উদ্যোগে হয়েছিল। এই তারপর থেকে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে সেনাপ্রধান ছাড়া অন্যান্যদের সাথেও হাসনাতদের যোগাযোগ যথেষ্ট শিথিল হয়ে যায় বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে হাসনাতকে সেনাবাহিনী বা সেনা ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হলো না। আপনারা জানেন যে কেউ যদি কচুক্ষেত দিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে জাহাঙ্গীর গেট দিয়ে আসে, এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত, যে কেউ যেতে পারে, কোথাও কোনো বাধা দেওয়া হয় না। আবার জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে কচুক্ষেত দিয়ে বের হওয়া যায়, এটি মানুষ সাধারণত করে। কিন্তু হাসনাত আব্দুল্লাহকে বাধা দেওয়া হলো কেন? হাসনাত আব্দুল্লাহ কি তাহলে ক্যান্টনমেন্টে নিষিদ্ধ হলেন? ক্যান্টনমেন্ট কি বিশেষ কোনো সিগন্যাল দিল? এবং আজকে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে আলাদা করে জানান দিলেন যে উত্তরে নজর রাখতে, উত্তরে কি কোনো পরিবর্তন আসছে? আমরা বিভিন্ন সময় বিভিন্ন কানাঘোষা শুনছি যে পরিবর্তন পরিবর্তন হতে হবে, সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে আলাপ আছে, অবসরপ্রাপ্তদের মধ্যে আলাপ আছে যে একটা পরিবর্তন আসতে হবে। কারণ সেনাবাহিনী দীর্ঘদিন প্রায় এক বছরের বেশি সময়, প্রায় 13-14 মাস মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, এবং এতে করে সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে, ইতিমধ্যে বিতর্কিত হয়েও গেছে। আপনারা কদিন আগে একজন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুঁইয়ারও পোস্ট দেখেছেন যে তিনিও বলেছেন, তিনিও একটা বক্তব্য বলেছেন যে সেনাবাহিনী দীর্ঘদিন মাঠে থাকতে পারে না, সেনাবাহিনীর ব্যারাকে ফিরে যাওয়া উচিত। সেনাবাহিনী কি আসলে ব্যারাকে ফিরে যাবে, কিংবা হাসনাতদের কি সহযোগিতা আর করবে না? এমনটা কি হাসনাতকে ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হলো না? এসব কি সিগন্যাল কি বহন করে? একটা পরিবর্তন নিশ্চয়ই। আমরা পরিবর্তনের গান অনেকদিন ধরে শুনছি, কিন্তু এটা একটা গুরুতর সিগন্যাল যে হাসনাতকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি এবং হাসনাত ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন যে উত্তরে নজর রাখুন। এগুলো অবশ্যই সিগন্যাল বহন করে। সেনাপ্রধান এই মুহূর্তে দেশের বাইরে আছেন, ইন্দো প্যাসিফিক সেনাপ্রধানদের সাথে বৈঠকে। তিনি আগামী পরশু দেশে ফিরবেন। দেশে ফেরবার পর কি হয় আমাদের অবশ্যই নজর রাখতে হবে, আমরা নজর রাখবো। এই যে আলাপ আলোচনা চলছে যে সেনাবাহিনী দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে পারে না, আবার সেনাবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন সময়ে শুনেছি আমরা, যে আনুষ্ঠানিক বক্তব্যে শুনেছি যে এই সরকারকে সহযোগিতা করবে এবং আগামী নির্বাচনে সহযোগিতা করবে, নির্বাচন হলে সেনাবাহিনী ভেতরে চলে যাবে, কিন্তু তার আগেই কোনো ঘটনা ঘটে কিনা সেগুলো দেখবার বিষয় আছে। সেগুলো দেখবার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি এবং দেখছি যে সামনে আসলে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে
এতজনকে নিউ ইয়র্কে নিয়ে আসার কি উদ্দেশ্যে বলুন তো, যখন দেশের ভেতর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া নিয়ে অর্থ উপদেষ্টা সন্দেহ প্রকাশ করছেন। ট্রাম্পের সঙ্গে ইউনূসের একান্ত বৈঠক তো দূরের কথা, এখনো পর্যন্ত কোনো ছবি প্রকাশিত হয়নি। ইউনূস যে দেখা করেছেন ট্রাম্পের সঙ্গে সে খবর বেরিয়ে গেছে এবং সেখানে ছবি ছাপা হয়েছে কার জানেন? অ্যান্তোনিও গুতেরেসের। এমন মিথ্যা দাবি কিন্তু নতুন নয় ইউনূস সেন্টার। এমন অনুষ্ঠানে Sheikh Hasina অতীতে অংশ নিয়ে বাইডেন বা ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছেন, ভিডিও প্রকাশ করেছেন। যখন বাংলাদেশে ফেরত যাবে এরা, তখন এই প্রোপাগান্ডা সচিব আসিফ নজরুল এই প্রচারণা চালাবেন যে ডক্টর ইউনূসকে সবাই আলিঙ্গন করেছেন এবং বাংলাদেশের বিশাল অর্জন হয়েছে।
4 দিন পেরোতে চলল প্রায়। কোটি কোটি টাকা খরচ করে যে উদ্দেশ্যে নিউ ইয়র্কে আসা, তার সঙ্গে দেখাটি পর্যন্ত হলো না। এ বড় কষ্টের ঘটনা। তার উপর আবার পিঠে যদি ডিম পড়ে কেমন লাগে বলেন? হো, একেবারে কিছু যে হয়নি তা নয়। মাগরেবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে মাশরিকে পাকিস্তানের প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে কথা হয়েছে। এর চেয়ে বড় অর্জন এখনো পর্যন্ত আর কিছু নেই মহাজনের। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গেছেন এবং এক বিরাট লটবহর নিয়ে গেছেন। সরকারি হিসেবে এই প্রতিনিধি দলের সংখ্যা ১০৪ বলে বলা হচ্ছে বা লিস্ট অনুযায়ী, কিন্তু যতখানি আমি জানি সংখ্যাটি ১১০ বা তারও বেশি। এর মধ্যে আছেন তার দুই শাহজাদি, ৭ জন উপদেষ্টা, ৬ জন রাজনৈতিক নেতা, বিভিন্ন পদবীর সরকারি কর্মকর্তা, নিরাপত্তা টিম, নিউ ইয়র্ক দূতাবাস, প্রেস টিমের ৫-৬ জন কর্মকর্তা এবং জাতিসংঘ মিশনের কয়েকজন কর্মকর্তা সহ বিশিষ্ট নাগরিক, এমনকি যে কথা বলেছি ৫-৬ জন বা ৭ জন প্রেস কর্মকর্তা পর্যন্ত, প্রোপাগান্ডা সচিব তো আছেনই। কেবল প্রেস টিমেই ৫ জন বা ৭ জন, এক নজিরবিহীন ঘটনা। দেশের অর্থনীতি যখন ভয়াল দশা, মানুষের চাকরি নেই, জিনিসপত্রের দামের এই অবস্থা, তখন ৭০০ কোটি টাকা খরচ করে, এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে প্রায় ৭০০ কোটি টাকা খরচ করে নিউ ইয়র্কে গেছেন মহাজন, কি করতে? ট্রাম্পের সঙ্গে দেখা করতে এবং ট্রাম্প প্রশাসনকে তার কাছাকাছি নিয়ে আসার জন্য। অতীতে সরকার প্রধানদের বিদেশ সফর, অতিরিক্ত ব্যয়, অপ্রয়োজনীয় সফর সঙ্গী আর রাষ্ট্রীয় অর্থের অপচয় নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আমরা সমালোচনা করেছি, কিন্তু ডক্টর ইউনূস সেই সমালোচনার রেকর্ড ছাড়িয়ে যাচ্ছেন। বিমান ভাড়া, হোটেল, থাকা খাওয়া সহ প্রতিটি খাতে রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। এতজনকে নিউ ইয়র্কে নিয়ে আসার কি উদ্দেশ্যে বলুন তো? অনেকে এমন পদে আছেন যার কোনো আনুষ্ঠানিক কর্মসূচি নেই, অনেকে কার্ড পেয়েছেন, বিশেষ করে জাতিসংঘ ভবনে ঢোকার কার্ড পেয়েছেন গতকাল। আমরা যতখানি জানি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক নেতৃবৃন্দ যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদেরকে জাতিসংঘ ভবনে ঢোকার পাস পর্যন্ত দেওয়া হয়নি। পরবর্তীতে পাস ইস্যু করার চেষ্টা হচ্ছিল বা চেষ্টা হয়েছে বা সফল হওয়া গেছে। তাহলে এতজন কর্মকর্তা কর্মচারী এত লটবহর নিয়ে কেন নিউ ইয়র্কে আসা, যখন দেশের ভেতর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া নিয়ে অর্থ উপদেষ্টা সন্দেহ প্রকাশ করছেন? এই ভ্রমণ বিলাস মানে কেন? প্রশ্ন উঠছে এই সফরের আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্যটা আমি আগেই বলেছিলাম, আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আসল উদ্দেশ্য হচ্ছে ট্রাম্প প্রশাসনের সঙ্গে খাতির করা। সরকার যদিও বলছে জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন আর বৈশ্বিক শান্তির মতো ইস্যুতে বাংলাদেশের অবস্থান তুলে ধরা, কিন্তু এসব বক্তব্য রাখতে বিশাল লটবহরের কোনো দরকার আছে? দরকার তো নেই। কয়েকজন দক্ষ কূটনীতিক এবং উপদেষ্টা দিয়েই কাজটি করা যেত। তাহলে এত বিপুল ব্যয়ের কারণ কি? সফরের প্রচারণা থেকে আমরা বুঝতে পারছিলাম যে সফরের কেন্দ্রবিন্দু হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিকল্পনা ছিল তার সঙ্গে দেখা করা, ছবি তোলা, দেশে এবং বিদেশে প্রচার চালানো। দেখো ট্রাম্পের সমর্থন আমাদের পক্ষে আছে। এমনকি পাকিস্তানি একটি পিআর কোম্পানিকে কতশো কোটি টাকা দিয়ে হায়ার করা হয়েছে এই সাক্ষাৎ নিশ্চিত করার জন্য তা এখনো জানা যায়নি, কিন্তু জানা নিশ্চয়ই যাবে। পাকিস্তানের বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং কিছুদিন আগে বাংলাদেশ সফর করে যাওয়া পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তার আত্মীয় স্বজনের এই ফার্ম, পিআর ফার্ম, পিআর কোম্পানি যারা ডক্টর ইউনূসের হয়ে কাজ করছে, ইউনূস সেন্টার তো আছেই। এবং ইউনূস সেন্টার কিভাবে আছে? সরকারের ভাড়াটে পিআর হয়ে। তাদেরকে কত টাকা দেওয়া হচ্ছে আমরা কিন্তু কিছু জানি না। সফরের 3 দিন কেটে গেলে।